আমি আমার জীবন নিয়ে চিন্তিত, সারাক্ষণ নিজের মধ্যে হতাশা কাজ করে, কিভাবে হতাশামুক্ত হতে পারি পরামর্শ চাই। দেখুন, পেরেশানি এবং চিন্তা দূর করবার জন্য সর্বপ্রথম কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলা। আপনি সিজদায় গিয়ে আল্লাহর সাথে একটু কথা বলুন, ভোর রাতে উঠে একটু তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে একটু কাঁদুন, মন খুলে কথা বলুন, আপনি ইনশাআল্লাহ কিছুটা হলেও হালকা ফিল করবেন। আর হতাশা এটা শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে, এটা কাফিরদের কাজ। শয়তান নিরাশ হয়ে গেছে। আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াসমির রাহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে নিরাশ এটা কাফির ছাড়া কোনো মুসলিম হতে পারে না। অতএব হতাশা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সংগ্রাম করা, নিজেকে আশার আলো দেখানো বা আশাবাদী হওয়া, এটি আমাদের ইমানের দাবি। সেই জায়গা থেকে আল্লাহর প্রতি ভরসা রাখার জন্য আপনি কোরআন আয়াতগুলো পড়তে পারেন, বিশেষ করে যে আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন ভরসা দিয়েছেন আমাদেরকে, সেগুলো আপনি বিশেষ পড়তে পারেন অর্থ সহকারে বুঝে। আর দুরূদ বেশি বেশি করে পড়তে পারেন, ইস্তেগফার বেশি করে পড়তে পারেন। আর যেটি শুরুতে বলেছি সে আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। নামাজ পড়ে খুব লম্বা দীর্ঘ রুকু সিজদা খুব সময় নিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে চোখের পানি ফেলে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনি কিছুটা হলেও ভারমুক্ত হবেন।